Dhaka premier league, concussion বিতর্ক আর বোলারদের দাপটের দিন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা দিয়ে দিবেন। দিয়ে দিলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। শেখ জামাল ধানমন্ডি ক্লাব বাইশ দশমিক চার ওভারে আটাশি রান, সৈকত তেইশ, ইয়াসির সতেরো, সাইফ ষোলো, শরীফুল পঁয়ত্রিশ রান দিয়ে চার উইকেট, তাসকিন ষোলো রান দিয়ে দুই উইকেট, তানভীর সাত রান দিয়ে দুই উইকেট। আবাহনী দশ দশমিক দুই ওভারে একানব্বই রান বিনা উইকেট, এনামুল সাঁইত্রিশ, নাইম তিপ্পান্ন, শফিকুল আঠারো রান দিয়ে কোনো উইকেট নাই। ফল আবাহনী দশ উইকেটে জয়ী। Man of the match Shariful Islam. Prime Bank পঞ্চাশ ওভারে দুশো উনসত্তর রান নয় উইকেট, মুশফিক একাত্তর, পারভেজ ছয়ত্রিশ, জাকির ছয়ত্রিশ, শামীম একচল্লিশ রান দিয়ে তিন উইকেট, সানজিদ একচল্লিশ রান দিয়ে দুই উইকেট, সাজ্জাদ উনপঞ্চাশ রান দিয়ে দুই উইকেট। গাজী টায়ার্স বত্রিশ দশমিক দুই ওভারে একশো আঠাশ রান, আশরাফুল চৌত্রিশ, হাফিজুর উনত্রিশ, শামীম আঠাশ, হাসান উনত্রিশ রান দিয়ে তিন উইকেট, মেহেদি চব্বিশ রান দিয়ে চার উইকেট। ফল প্রাইম ব্যাংক একশো একচল্লিশ রানে জয়ী। Man of the match Mushfiqur Rahim. Shinepukur পঞ্চাশ ওভারে দুইশো ছাপ্পান্ন রান নয় উইকেট, ইরফান একশো ছয়, জিসান বিয়াল্লিশ, মার্শাল পঁয়ত্রিশ, মুমিনুল এক উইকেট আঠাশ রান দিয়ে, শহীদুল উনচল্লিশ রান এক উইকেট, মাশরাফি বাউন্ন রান এক উইকেট। লিজেন্ডস অব রূপগঞ্জ পঞ্চাশ ওভারে একশো উনানব্বই রান নয় উইকেট, হালিম ষাট রান, আমিনুল চৌত্রিশ রান, নাহিদ এগারো রান দিয়ে তিন উইকেট, রিশাদ একত্রিশ রান দিয়ে দুই উইকেট, নাইম একষট্টি রান দিয়ে দুই উইকেট। ফল শাইনপুকুর সাতষট্টি রানে জয়ী। Man of the match Irfan Shukkur.